तौहीद की अमानत सीनों में है हमारे, तौहीद की अमानत सीनों में है हमारे, आसान नहीं मिटाना नामो निशा हमारा, आसान नहीं मिटा कर सदाकत बताया, आसान नहीं मिटा कर कुफर को मिटाया। मुहम्मद ने आकर कुफर को मिटा कर सदाकत बताया, सदाकत बताया। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। বলেন সবাই বলেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মরণ থেকে পালাও তুমি, মরণ তোমায় লইবে ঘিরি, যেতায় লুকাও তুমি সেতাই লাগিয়ে সিঁড়ি। মাঝি পথে নৌকা চালাও, ও মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি ওপার উঠতে চাই। ভেঙে গেলে মেলা আর জমে না, ডুবে গেলে বেলা রে আর উঠে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বাসায় বসে পড়ুন ভাই, দাঁড়িয়ে থেকে লাভ নাই ভাই, এখানে বসে পড়ুন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শামসুল উলুম নুরানি হাফিজা ইতিমখানা মাদ্রাসা ও কেরামতিয়া জামে মসজিদ হাফেজ ছাত্রদের দস্তরবন্দি উপলক্ষে এক বিশাল তাফসির মাহফিল। স্থান মাঠ প্রাঙ্গণ, ওবলের বাজার, কিশোরগঞ্জ, নীলফামারী। আজকের ওয়াজের প্রধান মেহমান পীরে কামেল মরহুম শামসুল হক রহমতুল্লাহ আলাইহির কনিষ্ঠ পুত্র পীরে কামেল আলহাজ হযরত মাওলানা জামিলুর রহমান সাহেব দামাত বারকাতুহুম আলিয়া। আজকের ওয়াজের যিনি প্রধান বক্তা হাফেজ মাওলানা মুফতি মীর ইয়াহিয়া মাহমুদ সাহেব। আরো বক্তব্য রাখবেন হযরত মাওলানা মতলুবুর রহমান সিদ্দিকী সাহেব। আরো ওলামা একরাম উপস্থিত থাকবেন হাফেজ মাওলানা ফয়জুল্লাহ আজাদি সাহেব। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কবুল করেন, এক সবাই বলেন আমিন। জোরে বলেন, আরো জোরে বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এটা কিসের বাগান? কথা বলেন, কিসের বাগান? আচ্ছা, বেহেশতের বাগানে দাঁড়িয়ে থাকা যায়? বলেন, দাঁড়িয়ে থাকা যায়? কোনো কথা বলা যায়? জোরে বলেন। এখানে দাঁড়িয়ে থাকা যায় না, কথা বলাও যায় না, ঠিক নেই? অনেক মানুষ আমরা এসেছি ওয়াজ শুনতে, অনেক মানুষ বলতেছে আমরা এখন বসবো না, যখন প্রধান মেহমান বসবে তখন আমরা বসবো। অনেক মানুষ নিয়ত করে এসেছে, আমি আজকে ওবলের বাজারে আজকে ওয়াজ শুনতে যাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ওয়াজ মাহফিলে নিয়ত করে আসে, ফেরেশতারা বলে, আল্লাহ যে বান্দাগুলো তোমার ওবলের বাজারে ওয়াজ মাহফিলে যারা আসবে, আল্লাহ তার জীবনে যত গুনাহ খাতা আছে আল্লাহ সব গুনাহ খাতা আল্লাহ মাফ করে দেন। বলেন সুবহানাল্লাহ বলেন। এটা আমার কথা, কার কথা? আল্লাহর কথা না? আল্লাহ বলেন, যারা এখানে শেষ পর্যন্ত নিয়ে শুরু পর্যন্ত এখানে থাকবে, আল্লাহ বলেন যারা এখানে বসে থাকবেন, ফেরেশতারা চারিদিক দিয়ে ঘিরাই ধরেছে, আল্লাহ তোমার বান্দাগুলো জীবনে গুনাহ খাতা সবকিছু মাফ করে দেন। তাহলে আপনারা বলেন, এখানে বসলে গুনাহ না সওয়াব? সওয়াব না? আচ্ছা, যারা বাইরে আছে, যারা আস্তা করে ঘোরাফেরা করতেছে, আচ্ছা আপনারা বলেন, যদি ওদের আল্লাহর ভয় থাকতো, জাহান্নামের ভয় থাকতো, ওরা মনে করতো না না দুনিয়া আমরা বেশি দিন থাকবো না, আজকে তাফসির মাহফিলে আমরা এখানে বসে পড়ি। কথা বলেন। সেজন্য ভাই আপনাদেরকে বলতেছি, যারা বাইরে দোকানপাট রাস্তায় ঘোরাফেরা করতেছেন, আপনাদেরকে মেহেরবানি করে বলতেছি, এই জান্নাতি বাগানে ভাই বসে পড়ুন, আখিরাতে সম্মান পাবেন, কবরে সম্মান পাবেন। ভাইরা আমার, এ ভাই মিসকাটটা একটু দাও, আবার শব্দটা মিসকাটটা একটু দাও। হ্যাঁ হ্যাঁ, একটু সাউন্ডটা বাড়ায় দেন। ঠিক আছে ভাই, কিন্তু তাহলে আপনারা বলেন, আমি দেখলাম, আমি ঘোরাফেরা করে দেখলাম, দেখতেছি আস্তায় অনেক মানুষ ঘোরাফেরা করতেছে। আমি মনে করলাম যদি এই মানুষগুলো যদি জান্নাতি বাগানে বসে, আমাদের স্টেজে জায়গা দিতে পারবে না। বলেন পারবে? অনেক মানুষ এসেছেন, মা বোনেরা এসেছে, যুবক ভাইরা এসেছে, বৃদ্ধ বাবাজিরা এসেছে। সেজন্য আপনাদেরকে ভাই অনুরোধ করে বলতেছি, এই জান্নাতি বাগানে ভাইরা বসে পড়ুন। কোরআনে কারিম থেকে আমি আয়াতে একটা হাদিস পাঠ করেছি, অসংখ্য হাদিস থেকে একটা হাদিসের টুকটা পাঠ করেছি। আল্লাহ পাক আমাকে জবান দিয়ে সুন্দর কথা বলার, আল্লাহ সুন্দর করে আমার জবান দিয়ে সুন্দর সুন্দর আল্লাহ কথা বাইর করে দিবেন। যদি আমার কথা শুনে আপনার হেদায়েত হন, আমি হেদায়েত হব। কথা বলেন।
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, আমি মানুষ ইনসান বানাইছি ইবাদত করার জন্য আমি আল্লাহ বানাইছি। আল্লাহ আবার বললেন আমি বানাই নাই। আল্লাহ কেন ঘুরায় বললেন এখানে কিছু অংশ বাকি আছে। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এখানে আছে মারিফত। মারিফাত কাকে বলা হয়? মারিফাতের অর্থ হলো আল্লাহর ভয়। মারিফাত মানে কি জানেন? মারিফাত মানে আল্লাহর ভয়। মারিফাত দেখা যায় না। আল্লাহ বলেন, আমি দুনিয়ার মানুষ, আমি আল্লাহ মানুষ ইনসান বানাইছি ইবাদতের জন্য আমি আল্লাহ বানাইছি। এই সুন্দর আসমান আল্লাহ বানাইছেন। আল্লাহ একবারও বলেন নাই সুন্দর আসমানটা বানাইছে আমি আল্লাহর জন্য বানাই নাই, বানাইছি আমার বান্দার জন্য আমি আল্লাহ বানাইছি। এই সুন্দর জমিন, আল্লাহ বলেন সুন্দর জমিন আমি আল্লাহ আমার জন্য বানাই না, আমি বান্দার জন্য আমি আল্লাহ বানাইয়ে দিয়েছি। এই সুন্দর গাছপালা, এই সুন্দর গাছপালা আমি আল্লাহর জন্য বানাই নাই, আমি আল্লাহ মানুষের জন্য আমি আল্লাহ বানাইয়ে দিয়েছি। বান্দা, তোমার বাতাসের প্রয়োজন, আমি আল্লাহ তোমার জন্য বাতাসটা ফ্রি করে দিয়েছি। এ বান্দা, তোমাকে পানি লাগবে, আমি আল্লাহ তোমার জন্য আল্লাহ আমি পানি ফ্রি করে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই নদীর মধ্যে হাজার হাজার মাছ, বান্দা তুই কোটা মাছ খাবি, আমি আল্লাহ সব তোর মাছগুলো আমি আল্লাহ রিজিকি ব্যবস্থা করে দিলাম। এ বান্দা, তবুও কেন তুমি জান্নাতি বাগানে তুমি আসবা না? আল্লাহ বলেন, আমি মানুষ ইনসান বানাইছি ইবাদতের জন্য আমি আল্লাহ বানাইছি। মারিফত, মারিফতের অর্থ হইল তাকওয়া।
বলতে পারেন হুজুর তাকওয়া থাকে কই? তাকওয়া থাকে অন্তরে, তাকওয়া দেখা যায় না। তাকওয়া মানে ভয়। তাকওয়া মানে কি? যদি এখানে বলি আমাকে ভয় করে না আল্লাহকে ভয় করি, আপনার জবান খুলে বলেন ভাই আল্লাহরে ভয় করি। কথা বলেন, কাকে ভয় করি? আল্লাহকে ভয় করি। যেই আল্লাহ সুন্দর পৃথিবী দিয়েছেন, সুন্দর আসমান দিয়েছেন, সুন্দর আল্লাহ রাব্বুল আলামিন সূর্য দিয়েছেন, আল্লাহ সব কিছু আল্লাহ দুনিয়ায় দিয়েছে। আল্লাহ বলেন, এ বান্দা, যখন তুমি দুনিয়াতে আসবা, আমি আল্লাহ তোমার সব কিছু আমি আল্লাহ ব্যবস্থা করে দিয়েছি। এ বান্দা, তোমার সূর্যের প্রয়োজন, আমি আল্লাহ সূর্য ব্যবস্থা করে দিয়েছি। এ বান্দা, তোমার লাইটের প্রয়োজন, আমি আল্লাহ লাইটের ব্যবস্থা করে দিয়েছি। রাতে অন্ধকার হবে, বান্দা তুমি দেখতে পারবে না, আমি আল্লাহ লাইটের ব্যবস্থা করে দিয়েছি। আল্লাহ একটা বড় বলেন নাই, এ বান্দা তোকে আমি এত কিছু দিলাম, তার বিনিময়ে তুমি আমারে কি দিছো? কথা বলেন। এই যে আল্লাহ এত কিছু নিয়ামত আল্লাহ দিয়েছেন, আল্লাহ কি একটা বড় চাইছে বান্দা তো সব কিছু আমাকে দিয়ে দাও? আল্লাহ কি বলছেন? আল্লাহ বলেন আমি এক, আমার কোনো অংশীদার নাই, আমার কোনো ছেলে নাই, আমার কোনো মেয়ে নাই, আমি আল্লাহ এক। বান্দা তুমি যা চাইবা বান্দা তুমি তা পাইবা, কিন্তু একটা ব্যবধান আছে। কোনটা ব্যবধান জানেননি? মারেফতের ব্যবধান আছে। আল্লাহ বলেন, এ বান্দা তোমাকে আমি দুনিয়াতে 24 ঘন্টা বান্দা তোমাকে দান করে দিলাম। কয় ঘন্টা? কয় ঘন্টা? 24 ঘন্টা বান্দা আমি তোমাকে দিলাম। এ বান্দা তুমি 24 ঘন্টা কি কাজে ব্যয় করবা, তুমি কেমনে ব্যয় করবা, আমি আল্লাহ শিখাইয়া দিলাম। আল্লাহ বলেন, এ 24 ঘন্টার মধ্যে 22 ঘন্টা তোমার নিজের কাজে লাগাও। 24 ঘন্টার মধ্যে 22 ঘন্টা বান্দা তোমার নিজের কাজে লাগাও, আর থাকে মাত্র 2 ঘন্টা।
এ বান্দা, 2 ঘন্টা তোমার আল্লাহর কাজে ব্যয় করো। কার কাজে ব্যয় করব? আমার কাছে নেই। কার কাছে? 22 ঘন্টা আমার নিজের কাজে ব্যয় করলাম, আর থাকে 2 ঘন্টা আমার আল্লাহর কাছে ব্যয় করলাম। এখন আমরা কিভাবে ব্যয় করব? যদি আপনাদের শিখাইয়া দিই আপনারা বুঝতে পারবেন। এ ভাই, এখানে বসে পড়েন ভাই, এখানে মোবাইল টিকা জায়গা না। বান্দা, তোমাকে 24 ঘন্টা দিলাম, 24 ঘন্টার মধ্যে 22 ঘন্টা নিজের কাজে লাগাও, আর তাকে 2 ঘন্টা আল্লাহর কাছে ব্যয় করো। বান্দা, তুমি কেমনে ব্যয় করবা? ইন্নামাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। নবীজির ওয়ারিশ বর্গ কারা জানেননি? বলেন তো কারা? বলেন তো কারা? কারা? কথা কয় না। আলেম ওলামা। কারা? আলেম ওলামা। বান্দা, তুমি যে জিনিসটা বান্দা তুমি জানো না, আলেমের কাছে আসো। বান্দা, তুমি আলেমের কাছে আসবা, তোমার শিখাইয়া দিবে। বান্দা, 22 ঘন্টা তোমার নিজের কাজে লাগাও, তোমার স্ত্রীকে সময় দাও, মাকে সময় দাও, সাংসারিক কামে বান্দা তুমি সাংসারিক কাজে তুমি সময় দাও। যখন তোমার সংসারের কাজে তখন তোমার 22 ঘন্টা চলে গেল, এ বান্দা তুমি ব্যবসা করা, ওই 22 ঘন্টার মধ্যে তুমি ব্যবসা করবা, কোনো বাধা নাই। তুমি মা বাবার খিদমত করবা, কোনো বাধা নাই। এ বান্দা তুমি বিদেশে থাকবা, কোনো বাধা নাই। এ বান্দা একটাই ব্যবধান, একটাই হলো আমার ব্যবধান, যখন তোমার 22 ঘন্টা শেষ হবে আর 2 ঘন্টা আল্লাহর কাছে ব্যয় করো। কার কাছে? ভাইরা আমার, ভালো করে বুঝি, যদি বুঝে না থাকে বলবেন হুজুর ভেঙ্গে ভেঙ্গে বলেন, বুঝাইয়া দিব। আল্লাহ বলেন, যখন তোমার 22 ঘন্টা যখন তোমার শেষ হয়ে যাবে, আর মাত্র থাকবো 2 ঘন্টা। আচ্ছা আমার সঙ্গে বলি, ফজরের নামাজ কয় রাকাত? কয় রাকাত? আমি আল্লাহ তোরে 4 রাকাত নামাজে আমি আল্লাহ তোরে 20 মিনিট সময় দিলাম। কয় মিনিট? তোরে আমি আল্লাহ 5 ওয়াক্ত নামাজ তোরে আমি 20 মিনিট করে সময় দিলাম।
এ বান্দা তোরে আমি ফজরে 20 মিনিট সময় দিলাম, জহরে তোরে 20 মিনিট সময় দিলাম, আসরে তোরে 20 মিনিট সময় দিলাম, মাগরিবে তোরে 20 মিনিট সময় দিলাম, এ বান্দা তোরে আমি এশায় 20 মিনিট সময় দিলাম। আল্লাহ বলেন তোরে যখন নামাজের মধ্যে তখন তোরা 20 মিনিট করে সময় দিলাম, এ বান্দা তুমি ব্যবসা করো কোনো বাধা নাই, বান্দা তুমি হাতের মধ্যে ঘড়ি না দেখবা এখন সময় কত বেজে গেছে, যদি আমার সময় অল্প আমি দোকানে ঝাঁপ বন্ধ করে আমি নামাজ দিকে রওনা হয়ে যাব। এইরকম করে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ 20 মিনিট করে কাটাইয়া দিব। আল্লাহ বলেন বান্দা যখন তোরে আমি 20 মিনিট করে সময় দিলাম, বান্দা তবুও তুই পাঁচ বেলা নামাজ, বান্দা তুমি এক বেলা আসলা না। আল্লাহ বলে বান্দা তোরে আমি গাড়ি চাই নাই, বান্দা তোর কাছে আমি কোনো গাড়ি চাই না, বাড়ি চাই না, ধন সম্পদ কিছু চাই নাই, বান্দা তোর কাছে আমি শুধু একটাই চাইছি, তুই আমারে পাঁচ বেলা আসিয়া আমার একটা বেলা এসে সুবহান রাব্বিয়াল আলা বল, আমি আল্লাহ তাতে খুশি হয়ে যাব। ভালো করে বুঝেন, বান্দা তোর কাছে আমি কিছু চাই নাই, খালি একটা বার আসি আমার সিজদা দে, আমি আল্লাহ খুশি হয়ে যাব। বান্দা তোর কাছে আমি কিছু চাবো না, গাড়ি চাবো না, টাকা চাবো না, পয়সাও চাবো না, জমির ভাগও চাবো না, কিছু চাবো না। আমি খালি আল্লাহ বলি রে যুবক, হেলায় হেলায় দোকানে সময় কাটাইও না, এটাই হতে পারে তোমার শেষ মাহফিল, এটাও হতে পারে আমারও শেষ মাহফিল হতে পারে। এখান থেকে যে আমি বাসার মধ্যে যাব আমার কোনো গ্যারান্টি নাই। গ্যারান্টি কার কাছে বাবা বলে? গ্যারান্টি আমার আল্লাহর কাছে, আমার কাছে কোনো গ্যারান্টি নাই রে বাবা। আল্লাহ বলেন ওই জাহান্নাম থেকে বাঁচতে চাও ওই মারিফতকে বান্দা তুমি ফলো করো আর পাঁচ বেলা নামাজ পড়ো। আল্লাহ বলেন আমি আল্লাহ ওই পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আমি আল্লাহ তো জীবনে যত গুনাহ আছে আমি আল্লাহ মাফ করে দিব। আমরা মসজিদে আসি না, আল্লাহ মানি না, রসুলও মানি না। ভালো করে বুঝেন, একজন মানুষ এখানে মানুষ এসেছেন, যদি আমি প্রশ্ন করি বাবা, যদি জিজ্ঞাসা করি আপনারা কি ফজর নামাজ পড়েছেননি, বলবে হ্যাঁ হুজুর আমরা পড়েছি। কেন? আল্লাহকে ভয় করি। যদি বলি বাবা এশার নামাজ কি পড়েছো, বলবে হুজুর দিল পরিষ্কার অন্তর পরিষ্কার, হ্যাঁ নামাজ পড়ে এখানে জান্নাতি বাগানে বসে গেছি। ভালো করে বুঝেন। যদি এখানে প্রশ্ন করি আল্লাহর এখানে ভয় খাও, সব হাত তুলে বলবে আল্লাহরে ভয় খাই। ভালো করে বুঝেন। যদি এখানে আমি বলি, যদি আমি সবাইকে বলি বাবা আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর সঙ্গে মোলাকাতে কাটায়া দিবে, আল্লাহ বলেন তাদেরকে আমি আল্লাহ বিনা হিসাবে জান্নাতে দিয়া দিব। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ বলেন বান্দা যখন তুমি জাহান্নাম থেকে বাঁচতে চাও একটা পথ তুমি বেছে নাও। কয়টা পথ? এ ভাই গেল কই? কয়টা পথ? একটা পথ। রাহমাতুল লিল আলামিন। খোলা ময়দান মাঠে নবীজি একটা সোজা রেখা টানলেন। কি টানলেন? সোজা একটা রেখা টানলেন। আমিন আছে না আমিন? দেখেন না যারা ভুঁড়ি লাপে সোজা টানে না, সোজাও টানে বেঁকাও টানে। ভালো করে বুঝছেন। আচ্ছা, আমাদের এখান থেকে বিশ্ব রোড কয়টা? আমাদের এখান থেকে বিশ্ব রোড কয়টা? একটা না? আচ্ছা, ডানে বামে রোড আছে না নাই? এ ভাই বসে পড়ুন। ডানে বামে রোড আছে না নাই? নবীজি একদিন সাহাবাকে লইয়া ওই খোলা ময়দান মাঠে নবীজি বসে গেলেন। হঠাৎ করে একজন সাহাবী দাঁড়ায় গেলেন, ও মায়া নবী আমার, হঠাৎ করে আপনি কেন এত সাহাবাকে ডাকলেন? বললে সাহাবী তোমাকে ডাকছি কি জন্য? আমি কিছুক্ষণের মধ্যে আমি নবী বলে দিব, তুমি এখানে বসে পড়ো। যখন সাহাবী বসে বললেন, নবীজি একটা হাতের মধ্যে কিছু লইয়া নবীজি রেখা টানলেন। বলতে সাহাবী তুমি কি জানো ওই রেখাটার নাম হইল ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ওই পথটার নাম হলো জান্নাতি পথ। ওই পথ দিয়ে গেলে আমরা জান্নাতে যাব, ওই পথ দিয়ে গেলে আমরা আল্লাহর সঙ্গে মোলাকাত করব। আর যদি আমি ডানে বামে তাকাই, যত ডানে বামে যত রোড আছে শাখা রোড, ওই ডানে বামের রোডের নাম হইল জাহান্নামী রোড। কি রোড? তাহলে আমরা কি করব? জান্নাতি পথে আমরা চলে যাব। এ যুবক বাবারা, বৃদ্ধ বাবাজিরা, আর কয়দিন রং তামাশা কাটায় দিবা? বাবা, আপনাদেরকে বারবার আমি না সব আলেম ওলামা আপনাদের পিছে দৌড়াইতেছি। কি জন্য দৌড়াইতেছি? আমরা চাই প্রত্যেকটা মানুষ যদি জাহান্নাম থেকে মুক্তি হয়ে জান্নাতের দিকে যায়। ভালো করে বুঝেন বাবারা, নবীজি বলেন ওই পথ দিয়ে গেলে জান্নাতে যাওয়া যাবে। যদি আমরা এই পথ দিয়ে না, যে আমরা যে জাহান্নামী পথ দিয়ে যাই, আমরা কখনো আল্লাহর সঙ্গে মোলাকাতে যাইতে পারবো না। যারা আল্লাহর সঙ্গে মোলাকাত করবে, আল্লাহ বলেন তাদেরকে আমি আল্লাহ বিনা হিসাবে জান্নাতে দিয়া দিব। কি দিয়া দিবেন? জান্নাতে দিয়া দিবেন। আল্লাহ বলেন যখন তোমার জান্নাতে ডুববেন, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে দেখা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা জান্নাতে যাবে আমি আল্লাহ তার সঙ্গে দেখা করব, আর যারা জাহান্নামে যাবে আমি আল্লাহ তার সঙ্গে দেখা করব না। কেন? ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা আল্লাহর সঙ্গে মোলাকাতে কাটিয়ে দিবে তারা আল্লাহর সঙ্গে কথা বলবে, আল্লাহকে সরাসরি দেখবে। আমরা আল্লাহরে দেখি নাই, নবীকে দেখি নাই, আমরা আল্লাহর বিধান মেনেছি, নবী সুন্নত মেনেছি, আমরা সবকিছু মেনেছি বাবা। সেই জন্য যারা আহলুল্লাহ হক আলেম যারা, তারা বলেন নবীজি রহমাতুল লিল আলামিন ভাইরা আমার, ওই জাহান্নামটা কেমন হবে? জাহান্নামটা হবে এমন আগুন, খালি আগুন মাই আগুন। যদি দুনিয়াতে আমরা রবের গোলামি করি, যদি আমরা দুনিয়াতে রসুলের সুন্নত মানে, আদর্শ মানি, যদি আল্লাহর হুকুম মানি, আল্লাহর হুকুম মানলে, রসুলের সুন্নত মানলে আমরা জান্নাতে যাব। যদি আমরা না মানি, আমরা কখনো জান্নাতে যাব না, আমরা চলে যাব জাহান্নামে চলে যাব। বাবা, জাহান্নামে চিন্তা ভয় করো, জাহান্নামের অন্তরে ভয় লাগাও। জাহান্নামটা কেমন হবে রে বাবা? ওই সামান্য আমরা চুলার আগুন সহ্য করতে পারি না, সামান্য আমরা একটা মশার কামড় সহ্য করতে পারি না। ওই কত মাইল দূর থেকে আল্লাহ তাপ দেয়, ওই আমরা এই তাপ সহ্য করতে পারি না। আর কবরে শোয়া আল্লাহ তাপ দিবে, আমরা এই তাপ সহ্য করতে পারি না। ওই আমরা কেমনে কবরে শোয়া জাহান্নামের চিন্তা স্মরণ করব? আল্লাহ বলেন, সামান্য একটা মশা কেমন সহ্য করতে পারি না, আর কবরে একটা না দুইটা না, একটা দোকানে একটা 99টা সাপ কবরে ভরপুর হয়ে যাবে রে বাবা। ওই কবরে আমল নিয়ে যাও রে যুবক ও বৃদ্ধ বাবাজিরা, আপনাদেরকে বারবার বলি রে বাবা, এইটা আজকে শেষ মাহফিল হতে পারে। আমরা এখান থেকে বাসায় যাব কোনো গ্যারান্টি নাই রে বাবা। আমরা এখান থেকে এই জান্নাতি বাগান থেকে যে আমরা উঠে উঠবো, আমার কোনো শরীক নাই রে বাবা। সেজন্য আপনাদেরকে বলতেছি, এই আল্লাহর ভয়, আল্লাহর ভয় অন্তরে ডুবাও। আল্লাহর ভয় কাকে বলা হয়? আল্লাহর ভয়ের নাম হলো তাকওয়া। তাকওয়া তাকে কই? তাকওয়া তাকে অন্তরে। তাকওয়া হলো আল্লাহর ভয়। যারা আল্লাহ দুনিয়াতে আল্লাহর বিধান মানবে, যারা রাসূলের সুন্নাত মানবে, আল্লাহ বলেন তাদেরকে আমি সরাসরি আমি আল্লাহ জান্নাতে দিয়ে দিব। আল্লাহ কোনো হিসাব নিবে না, আল্লাহ কোনো জিজ্ঞাসা করবে না। আল্লাহ রাব্বুল আলামিন বারবার বলবেন, এ বান্দাদেরকে জান্নাতে দিয়া দে। ওই বান্দা 24টা ঘন্টা খালি আমার আল্লাহর সঙ্গে মোলাকাত করে।